এই যে সেই এরাবিয়ান স্পেশাল বাদশাহী প্ল্যাটার।
হাড্ডি বাড়ি মারুম কিন্তু। এই দেখেন।
আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। গতকাল ১৪তম রমজানের ইফতারি করার জন্য চলে গিয়েছিলাম পল্লবী মেট্রো রেল স্টেশন সংলগ্ন সাফুরা টাওয়ারে লিফটের ৩-এ অবস্থিত অ্যারাবিয়ানে। অ্যারাবিয়ানে বসার বেস্ট পজিশনটা আমাদের জন্য নির্ধারিত ছিল, যেখানে বসে বাহিরের সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছিল।
আসসালামু আলাইকুম। কাইফা হালুকা। আমি কিন্তু আরবি জানি না, শুধু জানি কাইফা হালুকা। ভাই কিন্তু এরাবিয়ান চাইনিজ, আর ভাই কিন্তু আরবি সব জানে, আর যার জন্য আমাদেরকে আজকে এই এরাবিয়ান খাবার খাওয়ার জন্য নিয়ে আসছে। আমাদের একজন হলো এরাবিয়ান, আরেকজন হলো তুরস্কের। তো তুরস্কের ভাইকে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা ইফতারের প্রায় ৪০ মিনিট আগেই পৌঁছেছিলাম এবং খাবার আসার পূর্ব পর্যন্ত আমরা বসে গল্প করি। গল্প করতে করতে আমাদের সামনে হাজির হয়ে যায় বিশাল এক খাবারের ডিশ। ওয়াও, এই যে সেই এরাবিয়ান স্পেশাল বাদশাহী প্ল্যাটার, গরম গরম খাবার একেবারে মাত্র রেডি করে নিয়ে আসা হলো, যার ঘ্রাণটা একেবারে ভিন্ন। খাবার সামনে আসলে কি হবে, ইফতারের সময় তো এখনও হয়নি, অপেক্ষায় রইলাম কখন সময় হবে।
বিভব যশ সম্মান চেয়ে চেয়ে
ইফতারের সময় হলে আমরা প্রথমে খেজুর দিয়ে ইফতারটা শুরু করি, তারপর বড় ডিশে করে আসা আমাদের সামনে এরাবিয়ান স্পেশাল বাদশাহী খাবার আমরা প্লেটে তুলে নেই এবং যার যার মতো করে খাওয়া শুরু করি। গরম গরম ধোয়া ওঠা এমন বিশাল থালা ভর্তি বিফ, মাটন ও চিকেন সমৃদ্ধ এরাবিয়ান স্পেশাল বাদশাহী প্ল্যাটার।
নিশিদিন বিত্ত বিভব জয়
এই দেখেন, এটা কি আগে দেখেন, হাড্ডি বাড়ি মারুম কিন্তু। আমার এতটুকু চলবে।
এমন বিশাল প্লেট ভর্তি বিফ, মাটন ও চিকেন সমৃদ্ধ এরাবিয়ান স্পেশাল বাদশাহী প্ল্যাটার, যা ৬ জনের একটি প্যাকেজ ছিল। খাবারের পরিমাণ এতটাই বেশি ছিল যা ৭ থেকে ৮ জন হলেও ভালোভাবে খাওয়া যেত।
বাচ্চারা সাধারণত হাতে হেলান দিয়ে, পিঠে হেলান দিয়ে খায়, তাই না?
সম্মান চেয়ে চেয়ে দিন।
আসলে আমরা আরবে যেতে পারবো কিনা জানি না, কিন্তু আরবের খাবার বাংলাদেশে বসেই খাচ্ছি। আরবের খাবারের মজাটা আমরা এখান থেকেই নিচ্ছি। নিয়ত আছে আল্লাহ যদি কবুল করে তাহলে আরবে ইনশাল্লাহ যাবো একদিন, তখন এই খাবার আরবে যেও খাবো।
এরাবিয়ান খাবারের একটা বৈশিষ্ট্য হলো খাবারে মশলার পরিমাণ একটু কম ব্যবহার করা হয়।
তো ঝাল বা অন্যান্য মশলার পরিমাণটা একটু কম, খেতে আমাদের বাঙালি খাবারের চাইতে একটু পার্থক্য লাগে, কিন্তু অসাধারণ লাগে।
এই এরাবিয়ান স্পেশাল বাদশাহী প্ল্যাটার, যা 6 জনের একটি প্যাকেজ, যার মূল্য ছিল 4600 টাকা। তাছাড়া পানি, জুস বা অন্য কোনো খাবার নিলে সেটার দাম এর সাথে অ্যাড হবে।
যেহেতু খাবারটা 6 জনের, 6 জনের অতিরিক্ত হলেও কোনো সমস্যা হতো না। আমার মনে হয় 7 জন কি 8 জন হলেও একেবারে ইজিলি পেট পুড়ে খেতে পারতো। আর আমরা যেহেতু 5 জন, একটু বেশি খেতে হয়েছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।